আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক একের উনিশ ও বিশ এই দুটি অঙ্ক করব। তো এর আগে আমরা আঠারো পর্যন্ত সবগুলো অঙ্ক করানো শেষ হয়ে গিয়েছে, সেটা তোমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্টে ত্রিকোণমিতির নাইন পয়েন্ট ওয়ানের যে প্লে লিস্টটা আছে সেটা গিয়ে দেখতে পারো। তো চলো শুরু করা যাক। এখানে উনিশ এবং বিশ এই দুইটা অঙ্ক একই রকমের অঙ্ক, হ্যাঁ, একেবারে একই ধাঁচের এবং একই টাইপের অঙ্ক। তো চলো শুরু করা যাক। উনিশ নম্বর অঙ্কটিতে দেখো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, root over one minus sine A by one plus sine A. এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড করতে হবে সেক এ মাইনাস ট্যান এ। প্রায় সিমিলার টাইপের অঙ্ক, কিন্তু দেখো বিশ নাম্বারটা। তো আগে আমরা উনিশ নাম্বারটা করি, তারপর আমরা বিশ নাম্বারটা করবো। তো উনিশ নম্বরে দেখো আমরা এটা হচ্ছে আমাদের right hand side. Right hand সাইডে কিন্তু আমাদের কি নাই, রুট নেই, কিন্তু লেফট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের রুট আছে। তো আমাদের কি করতে হবে, এই রুটটাকে কিন্তু সরাই ফেলতে হবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। তো এটাকে আমরা এটা হচ্ছে আমি এটাকে সরায়া দিয়ে এটাকে হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের left hand side, okay. L H S equal to হচ্ছে root over one minus sine A one plus sine A. আর আমাদের এটা করে বানাইতে হবে হলো এটা, জাস্ট আমি এখানে রেখে দিলাম, ওকে, যাতে আমরা রেজাল্টটা দেখে মিলাইতে পারি। হ্যাঁ ঠিক আছে। তো চলো শুরু করা যাক। তো আমরা যেটা করব, এখানে একটা জিনিস করব যে আমরা এই রুটটা কাটার জন্য আমাদের নিশ্চয়ই স্কোয়ার নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো সেটা আমরা কিভাবে করতে পারি, আমাদের এই যে ওয়ান মাইনাস সাইন এ আছে উপরে, এটা দিয়ে আমরা উপরে এবং নিচে গুণ করব, উপরে এবং নিচে গুণ করব, ওকে। তাহলে আমরা করে ফেলি সেই কাজটা। তাহলে এখানে দেখো উপরে one minus one minus sine A, এই যে উপরে যেটা ছিল সেটা রাখলাম, এবং এর সাথে আমরা আর একটা ওয়ান মাইনাস আর একটা সাইনে নিয়ে আসলাম, ওকে। তাহলে একইভাবে আমরা নিচেরটাতে যেটা করব যে ওয়ান প্লাস সাইনে ছিল আমাদের, এবং আমরা ওয়ান মাইনাস সাইন এটা নিয়ে আসবো। আচ্ছা, আমরা উপরে এবং নিচে এই যে ওয়ান মাইনাস সাইনে নিয়ে আসলাম, এতে কি পরিবর্তন হবে কোনো? না, আমরা যেহেতু হর এবং লবে দুই জায়গাটা নিয়ে আসছি তাহলে কোনো পরিবর্তন নাই। আমাদের যে রুটটা ছিল সেটা দিয়ে দিই একটু, রুট ছিল, রুটটা আমরা দিয়ে দিলাম, ওকে। তাহলে আমরা এখানে কি কাজ করছি, ওয়ান মাইনাস সাইনে দ্বারা হর ও লবকে গুণ করছি। এখানে আসলে ব্যাপারটা কিন্তু শুধু ওয়ান মাইনাস সাইনে না, এই ওয়ান মাইনাস সাইনের উপরে কিন্তু রুটও আছে। তাহলে আমাদের লিখতে হবে কি ওয়ান মাইনাস সাইনে, অর্থাৎ root over one minus sine A দিয়ে, ঠিক আছে, root over one minus sine A দিয়ে হর ও লবে গুণ করি, এই কথাটা লিখতে হবে, ঠিক আছে। এটা লিখতে হবে, হর ও লব গুণ করছি কি দিয়ে, এই ওয়ান মাইনাস সাইন দিয়ে, এটা কিন্তু লিখতে হবে, জাস্ট আমি বলে দিলাম।
তো এখন খেয়াল করো কেন করলাম এই কাজটা। উপরে দেখো one minus sine A one minus sine A দুইটা একই জিনিস আছে, তাহলে এটা হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা one minus sine A whole square লিখতে পারি উপরের জন্য। নিচে কি করতে পারি দেখো, এইটাকে A plus B into A minus B সূত্রের সাথে মিলানো যায়, A square minus B square করা যায় কি না? যায়। তাহলে আমরা লিখে ফেলি, কারণ এখানে আমরা এ হচ্ছে ওয়ান এবং বি হচ্ছে সাইন এ, তাহলে আমরা A square minus B square লিখতে পারি এবং আমাদের যে রুট ছিল সেটা আমরা দিয়ে দিই, ঠিক আছে? ওকে, এখন দেখো এই one minus sine square theta বা এ, এটা সমান কত? আমাদের যে সূত্র আছে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এটা একটা সূত্র আছে আমাদের, এটা আমরা জানি, হ্যাঁ, আপাতত জাস্ট একটু মনে রাখো। তো এখান থেকে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার যদি আমরা বানাই, খেয়াল করো এই সাইন থিটাটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে কস থিটা সমান কস স্কোয়ার থিটা সমান সমান কিন্তু one minus sine square theta হয়ে যাবে। তাহলে আমরা এই যে ওয়ান মাইনাস সাইনের জায়গায় কস স্কোয়ার থিটা কিন্তু বসাইতে পারি, ঠিক না? তাহলে নিচে কস স্কোয়ার থিটা বসাই দিতে পারি। এখানে অবশ্য ওয়ানের সাথে একটা স্কোয়ার আছে, এখানে নাই, কিন্তু এই ওয়ানের সাথে স্কোয়ার থাকা বা না থাকা এটা একই ব্যাপার। তাহলে আমরা যেটা উপরে দেখো, তাহলে আমরা রুটটা রাখি আর একটা লাইন, তাহলে উপরে দেখো ওয়ান মাইনাস সাইন এ এটাতে হোল স্কোয়ার আছে এবং নিচে এইটুকুর পরিবর্তে আমরা লিখলাম কস স্কোয়ার এ। ওকে, এখন এই রুট আমরা দুইটার উপরে ভাগ করে দিয়ে দিই, আমরা এই পাশে লিখি, ঠিক আছে? এখানে এই নোটটা কিন্তু থাকবে যে কি করছি আমরা one minus root over one minus sine দ্বারা হরলবে, হরলবে কথাটাও তোমরা লিখে দিবা, ঠিক আছে? আমি জাস্ট একটু এখন মুছে দিচ্ছি এই জায়গাটা থেকে। তাহলে এখন আমরা এই লাইনটাতে এভাবে দিতে পারি one minus sine A whole square এবং এই দিলাম রুট, একইভাবে রুট আর এখানে দিলাম কস স্কোয়ার এ, ঠিক আছে? তাহলে এখন দেখো এই রুট সাইন রুট সাইন এবং এগুলো স্কোয়ার এগুলো কাটা যাবে না, তাহলে উপরে থাকবে ওয়ান মাইনাস সাইন এ আর নিচে থাকবে কস এ। ওকে, তাহলে এখানে দেখো এই ওয়ানের নিচে কস এ লেখা যায়, এরপরে আমাদের যে মাইনাস আছে মাইনাস দিলাম এবং সাইনের নিচেও কস এ লেখা যায়। তুমি এই লাইনটা এই এই লাইনটা লসাগু করলে আবার উপরের লাইনে চলে আসবে। দেখো এই দুইটা লসাগু হবে কস, এবং সেইখানে যদি আমরা লসাগুটা করি দেখবা এই লাইনটাই আবার চলে আসবে। এভাবে এটাকে আমরা জাস্ট লিখলাম। তাহলে এখন এই ওয়ান ওয়ান বাই কসের জন্য আমরা লিখতে পারি কি সেক এ, এটা আমাদের সূত্র। ওয়ান বাই কস থিটা মানে ছিল sec theta minus sine theta by cos theta মানে হচ্ছে ট্যান থিটা, তার হচ্ছে ট্যান এ, এটা সবাই তোমরা জানো, ঠিক আছে। তো এইখান থেকে এই অংশটুকু হচ্ছে অঙ্কের নিচের অংশ, এখান থেকে এই পাশটা হচ্ছে নিচের অংশ, আমরা পাশাপাশি লিখলাম যেহেতু নিচের দিকে জায়গা নাই, ঠিক আছে। এই হলো তাহলে আমাদের দেখো এটা হলো আর এস এস, এটাই হলো আমাদের আর এস এস। দেখো আমরা এখানে লিখে রাখছিলাম যাতে আমরা মিলাতে পারি যে আমাদের অঙ্ক হচ্ছে কিনা। তাহলে এই তো সমান আর এইচ এস, এই গেল উনিশ নাম্বার। এখন আমরা বিশ নাম্বারটা একটু দেখি, ঠিক আছে। তো বিশ নাম্বার অঙ্কটা আমরা এখান থেকে শুরু করি। বিশ নাম্বার, তো এখানে আমরা দেখো আমাদের এখানে এটা কি আমরা এল এইচ এস ধরে নিই এইখান থেকে বিশ নাম্বারটাতে, এটাই হচ্ছে আমাদের এল এইচ এস, ওকে। তাহলে আর আমরা এই অংশটুকু মুছে নিই, এটাকে আমরা জাস্ট এভাবে রাখি যাতে আমরা রেজাল্টটা যখন হবে তখন দেখবো যে মিলে হ্যাঁ ঠিক আছে কিনা, ঠিক আছে। তাহলে ওকে, তাহলে এখন এখানে একই কাজ করব, কি করব বলতো, আমাদের সেক এ প্লাস ওয়ান এবং আবার সেক এ প্লাস ওয়ান, অর্থাৎ আমরা একই জিনিস দিয়ে এখানে আবার গুণ করলাম। এখানে সেক এ প্লাস ওয়ানটা আগে লিখলাম এটা সূত্র ফেলানোর জন্য, আর যেটা ছিল সেক এ মাইনাস ওয়ান এটা পরে লিখলাম। দেখো এখানে কি করেছিলাম, উপরে ওয়ান মাইনাস সাইনে ছিল, ওই ওয়ান মাইনাস সাইনে দিয়ে উপরে নিচে গুণ করছি, এখানে উপরে সেক এ প্লাস ওয়ান ছিল সেটা দিয়ে উপরে নিচে গুণ করছি হর লবে, ঠিক আছে। এরপর আমাদের রুট ছিল, রুটটা আমরা দিয়ে দিই, ঠিক আছে, আমাদের রুটটা দিয়ে দিই। আচ্ছা ওকে, এখন তাহলে তাহলে এখানে আমাদের ওই একই কথা লিখতে হবে, কি কি লিখতে হবে যে sec A plus one root over sec A plus one ধারা আমরা কি করছি হর লবে গুণ করছি। কেন গুণ করছি দেখো, উপরে একটা হোল স্কয়ার হয়ে যাবে আর নিচে কিন্তু আবার a plus b into a minus b অর্থাৎ a square minus b square সূত্র লেখা যাবে। তাহলে আমরা লিখে ফেলি দেখো আমাদের রুটটা দিয়ে ফেলি। এখানে দেখো আমরা এটা করতে পারি sec A plus one whole square, আর নিচে এটা দেখো A plus B into A minus B হয়ে যাচ্ছে না, তাহলে A square minus B square, তার মানে হলো sec square A minus one square দিতে হবে না, ওয়ান দিলেই হয়ে যাবে। এখন এই সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান কত? ট্যান স্কোয়ার, এটা আমরা জানি আমাদের সূত্র। কই থেকে আসছে সূত্রটা আমি একটু এখানে লিখে ফেলি। দেখো sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, সেটা যদি হয় এখান থেকে দেখো sec square theta minus one সমান সমান কিন্তু ট্যান স্কোয়ার থিটা হয়। কিভাবে? পরের লাইনটাতে দেখো আমরা সেক স্কোয়ার থিটা ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে, আর ট্যানটাকে সমানের ওই পাশে নিলে প্লাস ট্যান স্কোয়ার থিটা হবে। তাহলে এখানে দেখো আমরা এই যে সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের পরিবর্তে ট্যান স্কোয়ার থিটা বসাইতে পারি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এই রুটটাকেও আমরা ভাগ করে দিয়ে দিই একবারে। এখানে দেখো sec square sec A plus one এর উপর হোল স্কোয়ার এবং রুটটা আলাদা করে দিলাম। একইভাবে নিচে রুট আলাদা করে দিয়ে এবং এইটুকুর পরিবর্তে এইটুকুর পরিবর্তে আমরা লিখব হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, মানে ট্যান স্কোয়ার এ। ওকে, এবার আমরা রুট আর স্কোয়ারগুলো আগের মতো করে সরাই দিই, কেটে দেই, কেটে যাবে তো নাকি? এই রুট এই স্কোয়ার এবং এই রুট কাটা যায়, এই স্কোয়ার রুট কাটা যায়। হ্যাঁ ঠিক আছে, এটা লাল কালি দিয়ে কাটলে ভালো হইতো। যাক, তাহলে উপরে থাকবে কি সেক এ প্লাস ওয়ান আর নিচে থাকবে ট্যান এ। এখন আমরা একইভাবে এখানে যেরকম করেছিলাম, দেখো ওয়ানের নিচেও কসে দিয়েছিলাম এবং সাইনের নিচেও কসে দিয়েছিলাম। এখানে কি হবে তাহলে সেকের নিচেও ট্যান এ যাবে এবং ওয়ানের নিচেও ট্যান এ যাবে। ক্লিয়ার? তাহলে আমরা সেটা করে ফেলি। আমরা এই জায়গা থেকে লিখি, একটু এটা মুছে দিয়ে এই এই জায়গাটাকে আমি মুছে দিই, কিন্তু তোমরা এই নোটটা কিন্তু লিখবা, ঠিক আছে? এই অঙ্কের নিচের অংশ আমরা সাইডে লিখতেছি। তাহলে আমরা কি করব, এখানে সেকের নিচেও দিব ট্যান এ প্লাস ওয়ানের নিচেও দিব ট্যান এ, ঠিক আছে, দেখা যায়। ওকে, তাহলে এখন দেখো এই সেকে আমরা আমাদের রেজাল্টে কি ছিল, আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু বানাইতে হবে কট এ প্লাস কোসেকে। দেখো কটে কিন্তু পেয়ে গেছি কিভাবে, এই যে দেখো ওয়ান বাই টেন এর মধ্যে কিন্তু আমরা কটে পেয়ে গেছি, বাট এখানে কিন্তু আমরা কোসেকে পাবো না, সেকে বাই টেন এর কোনো সূত্র নেই। তো এটাকে আমরা সাইন কস বানায় ফেলবো। ওকে, তাহলে দেখো উপরে এই সেকের পরিবর্তে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই কস এ, এরপরে আমরা ট্যানের পরিবর্তে লিখতে পারি sine A by cos A, এবং আমাদের প্লাস ছিল প্লাস, আর এই ওয়ান বাই ট্যানের পরিবর্তে আমরা কট এ লিখে দিলাম, এটা আমাদের সূত্র। এখন এই জায়গাটায় কি করব, ভাগে জায়গায় গুণ দিয়ে উল্টাই দিব। এটা আমরা অনেকবার করছি, তাই আর ডিটেলস বলার কিছু নাই, পূর্বের অঙ্কগুলোতে এরকম ধরনের কাজ অনেকবার করছি। তাহলে এখানে ওয়ান বাই কস এ হবে, দেখো কস এ, এবং ভাগে জায়গায় গুণ দিয়ে উল্টাই দিলাম, উপরে চলে যাবে কস এ, নিচে আসবে sine A plus cot A. এই দেখো, এখন দেখো এই কস এটা উপরে আর এই কস এটা নিচে কাটা, তাই এখানে থাকে ওয়ান উপরে আর নিচে থাকে সাইন, তাহলে এখানে ওয়ান বাই সাইন এ থাকে প্লাস কট এ। এখন এইটুকুর পরিবর্তে আমরা সূত্র লিখতে পারি কি কোসেক এ, ঠিক আছে, cosec A plus cot A. এই দেখো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, ওকে, এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, ওকে, যে আমরা এখানে লিখে দিয়েছিলাম যাতে আমরা মিলাতে পারি, আর এইচ এস। তো এই ছিল দুইটা অঙ্ক, এক একই রকমের অঙ্ক, ঠিক আছে। তো ওইখানে বিশ নম্বর অঙ্কটাতে একটু একটু বেশি করতে হচ্ছে, মানে হচ্ছে একবার আমাদের মাঝখানে লসাগু করতে হচ্ছে, ঠিক আছে, যেটা উনিশ নম্বরে নাই। তো আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।